আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তোমরা যারা কোচবিহার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, ঠিক আছে, তোমাদের সোসিওলজি মেজর যাদের রয়েছে তাদের সেক পেপার পড়তে হবে। তো সেক সাবজেক্টের আমি সিলেবাস নিয়ে আলোচনা করব, সোসিওলজি সেক। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে। আমি বাংলাতে ইংলিশে দুটোতেই আলোচনা করব তোমাদের সুবিধার্থে, তার জন্য তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। দেখো, আমি ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে অবশ্যই, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো, এখানে তোমাদের ইউনিট ওয়ানে কি বলছে, তোমাদের মূল টপিকটার নাম হলো কমিউনিটি ডেভেলপমেন্ট, ঠিক আছে। ইউনিট ওয়ানে আমরা পড়ব কমিউনিটি ডেভেলপমেন্ট, অর্থাৎ সম্প্রদায়ের যে উন্নয়ন, ঠিক আছে। তারপর এর মধ্যে থেকে পড়ব ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞা, অবজেক্টিভস উদ্দেশ্য, এলিমেন্টস উপাদান, কনসেপ্ট অর্থাৎ ধারণা। তারপর স্কোপ অফ কমিউনিটি ডেভেলপমেন্ট, সম্প্রদায় উন্নয়নের যে সুযোগ রয়েছে, ঠিক আছে। তারপর পড়ব প্রিন্সিপালস অফ কমিউনিটি ডেভেলপমেন্ট, অর্থাৎ সম্প্রদায় উন্নয়নের যে মূল নীতি রয়েছে সেটা আমরা পড়ব। ইউনিট টুতে পড়ব কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাপ্রোচ, তো পড়ব সম্প্রদায় উন্নয়নের যে পদ্ধতি রয়েছে, ঠিক আছে। এর মধ্যে থেকে পড়ব গান্ধীয়ান অ্যাপ্রোচেস কমিউনিটি, গান্ধীবাদী দৃষ্টিভঙ্গি সম্প্রদায়। তারপর তারপর এখানে বলছে তোমাদের অংশগ্রহণমূলক উন্নয়ন পদ্ধতি, ঠিক আছে। তারপর কমিউনিটি ইকোনমিক ডেভেলপমেন্ট অ্যাপ্রোচেস, সম্প্রদায় অর্থনৈতিক উন্নয়ন পদ্ধতি। তারপর community capacity building approaches, community capacity building approach, এটাও কিন্তু আমরা পড়ব। ইউনিট থ্রিতে পড়ব problems of rural and urban community, গ্রামীণ ও শহরের সম্প্রদায়ের যে সমস্যা রয়েছে। লিটারেসি ডেফিনিশন মিনিং, সাক্ষরতা সংজ্ঞা অর্থ। তারপর তারপরে এখানে causes of low literacy in India, তাহলে এটা বাংলাটা হবে তোমাদের ভারতে কম সাক্ষরতার কারণ, ঠিক আছে। Impact of low literacy in rural community, তারপরে গ্রামীণ সম্প্রদায়ে নিম্ন সাক্ষরতার প্রভাব। তারপর উরবান পভার্টি কনসেপ্ট মিনিং, শহরের দারিদ্রতা দারিদ্র ধারণা অর্থ। তারপরে causes of urban poverty in India, ভারতের শহরের দারিদ্রতার কারণ। তারপরে ইম্প্যাক্ট অন উরবান সোসাইটি, শহরের সমাজের উপর প্রভাব, ঠিক আছে। এবার ইউনিট নাম্বার ফোরে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো যে সেখানে রয়েছে, দেখো ইউনিট নাম্বার ফোরে বলছে rural and urban community development programmes. তো কী বলছে? গ্রামীণ ও শহর সম্প্রদায়ের উন্নয়ন যে কর্মসূচি রয়েছে, এখানে এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রামস, কর্মসংস্থান সৃষ্টি কর্মসূচি, ঠিক আছে। এখানে বলছে Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, ঠিক আছে। তারপরে তারপরে এখানে বলছে স্বর্ণ জয়ন্তী গ্রাম গ্রাম স্বরোজ স্বরোজগার যোজনা, ঠিক আছে। তারপরে prime minister's Rozgar Yojana, training of rural youth for self employment, তারপর রুরাল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, প্রধানমন্ত্রী গ্রাম সদ সড়ক যোজনা, ঠিক আছে। তারপর রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, ঠিক আছে, ইন্ডিয়ান আবাস যোজনা। তারপর women development, integrated child protection scheme, ঠিক আছে। দেখো তারপর এখানে বলছে সেলফ হেল্প গ্রুপ অবজেক্টিভ, ঠিক আছে, স্ট্র্যাটেজিস, তারপর urban development, problem of slums, তারপর উরবান ডেভেলপমেন্ট স্কিমস, তারপরে Jawaharlal Nehru National Urban Renewal Mission, তারপরে স্বচ্ছ ভারত মিশন, তারপর স্মার্ট সিটিজ মিশন। তাহলে এখান থেকে আমরা কী পড়বো? তোমাদের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, নারী উন্নয়ন, তারপরে নগর উন্নয়ন, বস্তির সমস্যা, নগর উন্নয়ন প্রকল্প, Jawaharlal Nehru National Renewal Mission, Swachh Bharat Mission আবাসন, তো স্মার্ট সিটি মিশন, এগুলো কিন্তু আমরা এখান থেকে খুব ভালো করে পড়ব। তো তোমরা বুঝতে পেরেছো যে কী কী বিষয় পড়তে হচ্ছে। আমি পরপর ক্লাস নিয়ে আসবো, তোমাদের বোঝার সুবিধার্থে দেখবে একদম সহজভাবে আমি তোমাদেরকে যতটা পারি সহজভাবে বোঝানোর চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতেই, এবং সকলকে তাই বলি যে মুখস্থ কেউ করবে না, বুঝে পড়বে, চাপ লাগবে না। তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, অন্য কোন সাবজেক্টের সিলেবাস চাও সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। কমেন্ট বক্স সকলের জন্য খোলা, তোমরা অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমরা জানতে আমরা জানতে পারবো তোমাদের কোন সাবজেক্টের সিলেবাস প্রয়োজন, ঠিক আছে। Thanks for watching, after all thank you সকলকে।